আজকাল আমরা ফিল করছি আমাদের জীবনে Stress খুব বেড়ে গেছে, কিন্তু এটা বন্ধ্যাত্বেরও কারণ হতে পারে অবশ্যই। কারণ Stress যখন খুব বেড়ে যায় তখন রেগুলার যে ওভুলেশন হয়, মানে ডিম্বাশয় থেকে ডিম্বাণু রিলিজ হয়, সেটা ব্যাহত হয়। দেখা যাবে যে পিরিয়ডস দেরি করে হচ্ছে। অর্থাৎ এই ডিম্বাণু রিলিজ না হলে ডিম্বাণুর সাথে যে স্পার্ম মিলিত হয়ে প্রেগনেন্সি আসবে সেটাও ব্যাহত হচ্ছে। সেকেন্ডলি যেটা হয় সেটা হচ্ছে আমাদের ডায়েট চেঞ্জ হয়ে যায়, খাদ্যাভ্যাস চেঞ্জ হয়ে যায় স্ট্রেসের জন্য। কেউ খুব বেশি খান, সেক্ষেত্রে তাদের ওজন বেড়ে যায়, সেখানেও ওভুলেশন মানে ডিম্বাণু রিলিজ ব্যাহত হয়। আবার কেউ খুব কম খান, আন্ডারওয়েট হয়ে যায়। অর্থাৎ এই নানাবিধ আমাদের মেটাবলিক এবং হরমোনাল প্রবলেম দেখা দেয় ডায়েট নির্ভরতার জন্য। তাই সাইকোলজিক্যাল Stress সম্বন্ধে সাবধান থাকতে হবে, বিশেষত যারা প্রেগনেন্সি প্ল্যানিং করছেন তাদের বেলা তো বটেই। ছেলেদের ক্ষেত্রেও কিন্তু অত্যধিক Stress বন্ধ্যাত্বের একটা কারণ হতে পারে। তার কারণ খুব বেশি Stress হলে দেখা গেছে যে হাজব্যান্ড কিন্তু প্রপারলি নিয়মিত ফিজিক্যাল রিলেশন করতে পারছেন না, যেটা খুব জরুরি। কারণ মেনস্ট্রুয়াল সাইকেলের মধ্যে বিশেষ সময় রয়েছে ডে টুয়েলভ থেকে ডে সিক্সটিন, যে সময়টা ওভুলেশন হয়। অর্থাৎ দেখা গেল সে কিন্তু ওই স্ট্রেসের জন্য সেই সময় শারীরিক মেলামেশা করতে পারছে না, অর্থাৎ সেটাও কিন্তু বন্ধ্যাত্বের একটা কারণ হাজব্যান্ডের দিক থেকে, মেল ফ্যাক্টর।